পাতা খেলার পরীক্ষিত এবং প্রমাণিত একদম হান্ড্রেড পারসেন্ট কুফুরি কালাম, কুফুরি মন্ত্র। এটি প্রয়োগের সঙ্গে সঙ্গে পাতা আপনার কাছে উপস্থিত হবে। এটি এমন একটি মারাত্মক মন্ত্র। তো অনেকেই আমাকে বলতেছেন মারাত্মক একটি মন্ত্র দিন, মারাত্মক একটি মন্ত্র দিন, মারাত্মক একটি মন্ত্র দিন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, এটি করুন, তারপরে দেখুন কি হয় রেজাল্ট। তো মন্ত্রটি আমি আপনাদেরকে বলবো, তার আগে বলবো আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন এবং একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। অনুমতির জন্য দশটি করে শেয়ার করবেন এবং স্ক্রিনশট সহকারে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অনুমতি দেওয়া হবে। তো আজকের মন্ত্রটি একটি ভিন্ন ধর্মীয় মন্ত্র। এই মন্ত্রটি আপনারা শুনলেই বুঝতে পারবেন যে মন্ত্রটি কি। তো মন্ত্রটি আপনারা শুনুন, তারপরে নিয়মবিধি সম্পর্কে আমি বিস্তারিত বলবো। অনেকে বলেন মন্ত্র লিখে দিন, মন্ত্র লিখে দিন, আমার সহকারীর কাছেও অনেকে বলে মন্ত্র লিখে দিন। তো এগুলো গুরুভেদী মন্ত্র, এগুলো লিখে দেওয়া সম্ভব না। আপনারা অবশ্যই অবশ্যই শুনে শুনে মুখস্থ করে নেবেন বা লিখে নেবেন, তারপরে প্রয়োগ করবেন এবং সিদ্ধ করে প্রয়োগ করবেন। তো মন্ত্রটি এখন আপনারা শুনুন। তাফা ইয়াসিন সাফা ইয়ামিম হা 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 জয় মহাকালীমা তাব্বাত ইয়াদা। গুরুর চরণে ভক্তি দিয়ে যা। লা ইলাহা ইল্লাল্লাহ হরিঋষি চণ্ডীর মা কুলিন তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ফাসাইয়া কাফিকাহুমুল্লাহ ওয়া হুয়া সামিউল আলিম। লা ইলাহা ইল্লাল্লাহ কুল ইন তুম তুহিব্বুন আল্লাহ। বজ্রতালি ইসমাইল শাহ শ্মশানের মশান ইন্দ্রের বর্জ্যের বান গুরুর মস্তক সেদিয়া পাতা আমার আসনে আন, আমার আসন ছাড়িয়া অন্যদিকে যাস, দোহাই লাগে কার্তিক দুর্গা শিবের মাথা খাস। আলীর হাতে জুলফিকার, ব্রহ্মার হাতের বান, জুলফিকারের কোপেতে চাকল কাটে কন্য খান খান। আল্লাহর নাম ইন্না আতাইনা কাল কাউসার, উল্টা পাক সোবাহান, ত্রিভুবনের সমস্ত শক্তি হাতেতে নিলাম। আমার বান বিদ্যা যত বৃথা যায়, দোহাই লাগে তেত্রিশ কোটি দেবতার মুন্ডু সাত নরকের আগুনে পড়ে যায়। ইয়া আলী ইয়া আলী মাদাত কর মাদাত কর হিয়া আলী, হুঙ্কার আলী শের আলী মহাবলী আলী আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। এই মন্ত্রটি আপনারা মুখস্থ করে নেবেন এবং মন্ত্রটি সিদ্ধি প্রণালী সম্পর্কে এখন আপনাদেরকে বলবো।
অবশ্যই গুরু অনুমতি ব্যতীত করতে যাবেন না, এটি একটি খুবই কুফরি মন্ত্র, মারাত্মক কুফরি মন্ত্র, ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটি কথা বলবো, পাতা খেলায় যারা যান অবশ্যই অবশ্যই আপনাদের নিজের সেফটি নেবেন, কারণ অন্য বিপক্ষ দলের খেলোয়াড়েরা আপনাদের উপর বান মারতে পারে এবং আপনাদেরকে ক্ষতি করতে পারে। তো আজকে যে মন্ত্রটি দিলাম এটি আমার নেপালের এক ওস্তাদের কাছ থেকে প্রাপ্ত মন্ত্র। তিনি অঘোর ছিলেন, তো মুসলমান ধর্মেও তিনি খুব ভালো মানের পণ্ডিত ছিলেন। তো তার কাছ থেকে এই বিদ্যাটি আমার পাওয়া। আমার বিশ্বাস ইউটিউব জগতে বা কোনো তন্ত্রশাস্ত্রের বইয়ে এই মন্ত্রটি আপনারা পাবেন না। তো এটি করতে গেলে শ্মশানের মাটি লাগবে। এই শ্মশানের মাটিকে সংগ্রহ করার পর তিন রাস্তার মোড়ে বসে সেই শ্মশানের মাটির উপর রুদ্রাক্ষের মালায় এক হাজার আটবার জপ করে ফু দিতে হবে। তারপর যখন আপনারা খেলতে যাবেন তখন সেই শ্মশানের মাটি সামান্য পরিমাণে হাতে নিতে হবে এবং যে স্থানে বলা হয়েছে ত্রিভুবনের সমস্ত শক্তি আমার হাতে, তাই সেই স্থানে বলে একটা ফু দিবেন। এভাবে তিনবার বলে তিনবার ফু দিয়ে যে রাশি বা পাতা রয়েছে তার শরীরের মধ্যে এভাবে ফিকে মারবেন। ফিকে মারার সঙ্গে সঙ্গে তার শরীরে আউল বাউল উতাল পাতাল সৃষ্টি হবে। এটি আমার দ্বারা পরীক্ষিত, আমার শিষ্যবিন্দুর দ্বারা পরীক্ষিত। আপনারা এটি করুন নিয়ম অনুযায়ী, ইনশাআল্লাহ পাতা খেলায় জয়ী হতে পারবেন। আর একটি কথা বলবো, পাতা খেলতে গেলে অনেক বিদ্যার প্রয়োজন হয়, অনেক মন্ত্রের প্রয়োজন হয়। আপনারা ধীরে ধীরে শিখুন, জানুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ নিত্য নতুন আপনাদেরকে কোনো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। খোদা হাফেজ।